চিড়কা শিব মন্দির থেকে ষাঁড় গরু পাচারের অভিযোগে আটক তিনজন। বুধবার রাতে পুরুলিয়া 1 নম্বর ব্লকের চাষমোড় এলাকায় একটি গাড়িতে করে একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছিল। সেই গাড়িকে আটক করে স্থানীয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, চিড়কা শিব মন্দিরে প্রতি বছর অনেকেই শিবের উদ্দেশ্যে ষাঁড় গরু উৎসর্গ করে। কিছু অসাধু ব্যক্তি সেই ষাঁড় গরুগুলিকে রাতের অন্ধকারে পাচার করে। সেরকমই মহাদেব শিবের প্রতি উৎসর্গ করা একটি ষাঁড় গরু পাচার করছিল, সেই গাড়িকে আটক করা হয়েছে। যদিও ওই গাড়িতে থাকা তিনজন ব্যক্তি গরু পাচারের অভিযোগ মানতে নারাজ। তাদের দাবি, গরুটি তারা পাশের গ্রাম থেকে কিনে নিয়ে এসেছেন। গ্রামবাসীরা গাড়িটি আটক করে পুরুলিয়া মফস্বল থানায় খবর দেয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোঁয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়া মফস্বল থানার পুলিশ। ওই গাড়িতে থাকা তিনজন ব্যক্তিকে আটক করে পুলিশ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুরুলিয়া মফস্বল থানার পুলিশ।
যে ওগুলা ধরা পড়ে নাই। মন্দিরে তো বছরই দু চারটা ষাঁড় ছাড়াই, কিন্তু একটা থাকে নাই, সবগুলো এরকম পাচার হয়।
তো এটার সাথে কি আরো কেউ ধরা পড়েছে নাকি?
না, আর ধরা পড়ে নাই। অবশ্য রাইতে যাই না, এটা রাইতে যেতে যেতে কেউ দেখলো তো অবশ্য ধরা পড়লো।
তার প্রশাসন?
প্রশাসনকে খবর দেওয়া হয়েছে।
প্রশাসন এসেছিল, লোকগুলোকে ধরা নিয়ে চলে গেছে।
এই প্রথম আমাদের সিন্ধি গ্রামে কিছুগুলো ছেলে ঢাকা দিয়ে একটা গরু ষাঁড় নিয়ে যাচ্ছিল। দেখে হঠাৎ পা বন্দি করা আছে আর ষাঁড়টা গাড়ির মধ্যে বন্দি আছে। তখন ওই গাড়িটাকে আটক করে, তার কিছুক্ষণ পরে পুলিশ আসে। ওরা বলছে আমরা চিড়কা থেকে নিয়েছি, কখনো বলছে গাড়াফুসড়া থেকে নিয়েছি। সঠিক এখনো তো জানা যায় নাই। পুলিশ গেছে ওদের বাড়ি, সঠিক যে কি খবর না খবর জানার জন্য এখনো, বুঝতে পারলেন? এইসব খবর এখন আপাতত পুলিশ ওদেরকে বলছে এখন নিয়ে যাচ্ছি। আমাকে এই মাত্র ফোন করেছিল, বলছে ওদেরকে থানা নিয়ে যাচ্ছি, আপনি গরুটা রাখুন আপনার ইয়াই, সকালবেলায় এর ব্যবস্থা হবে।
আর স্থানীয় মানুষের বক্তব্য কি আপনার কাছে?
ওরা অভিযোগ করছে সবাই যে এর আগেও অনেক গরু হয়েছে, নিয়ে গেছে, কিন্তু ধরা পড়ে নাই। আজ সেটা স্বচক্ষে দেখতে পারি যে একটা গরু পা বাঁধা আছে আর নিয়ে গেছে ঢাকা দিয়ে, আর ষাঁড় গরু।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.